রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। আশা করি যে যেখানেই আছো সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আজকে আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই, আশা করি ভালো লাগবে। আর আজকের সকালটা শুরু করেছি মানে একদম ছাদ থেকেই আর কি, মানে উঠেছি তো অনেকক্ষণ, মানে ভিডিওটা শুরু করেছি আর আজকে হচ্ছে কি ছাদ থেকে। তো প্রচণ্ড মানে কয়েকদিন বেশ জুড়ে অনেকটা মানে বৃষ্টি হচ্ছিলো, মানে প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছিলো আর কি। তো অনেকটা জামা কাপড়ও জমে গেছিলো, যেহেতু জামা কাপড়গুলো না কাচলেও নয়, আর মানে কাচতেই হবে। আর ভাবলাম যে এইভাবেই শুকিয়ে নেবো আর কি। তো নিচে একটু দেওয়ারও অসুবিধা রয়েছে, তো সেই জন্য ভাবলাম যে একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছে, মানে এরকম কি যখনই বৃষ্টি হবে হয়তো আমাকে তুলে নিতে হবে, আবার একটু দিতে হবে। তাহলে মানে একটু জলটা যদি ঝরে যায় তো একটা যে কোনো রুমে, মানে যেহেতু Neeru থাকে বলে, মানে ও ছোটো, তো সেই জন্য যে রুমে আমরা থাকি আর কি, যে যখন যে রুমটাতে থাকি তো সেই রুমটাতে ভিজে জামা কাপড়গুলো মেলি না, যাতে ঠান্ডা লেগে যাবে। একে আমাদের বাড়ির চারিদিকে জল, তো এমনি তো ঠান্ডা, তো সেই জন্য আর কি। আর ও একটু অসুস্থ হয়ে যায় এই সবের কারণে, তো সেই জন্য ঘরের মধ্যে মানে ভিজে জামা কাপড় আমি শুকাই না, তো সেই সবের জন্য আর কি। তা একটু জমেও গেছিলো, তো ওই জন্য কেচে দিয়ে চলে এসেছিলাম নিচে। তার এই তো একটু নিজে রেডি হয়ে নিয়েছি, মানে একবার যদি এই যে সংসারের কাজে লেগে গেলে না, তখন আর এই মাথা ছানা বা এমনিও নিজের প্রতি আর খেয়ালই থাকে না, কাজ ফুরোয় না। মানে কাজ করতেই করতে মানে সে সকালবেলা ঘুম থেকে ওঠা আর সেই রাত্রে গিয়ে ঘুমাতে যাওয়ার সময় মানে যেন মনে হয় যে একটু সময় পাওয়া যায় না। তো যাই হোক, আর এই তো আর আজকে সকাল সকাল মানে Neeru আর আমি ব্রেকফাস্টটাও করে নিয়েছিলাম। তো তারপরে তোমাদের সাথে মানে ভিডিওটা শুরু করেছি। আমি স্নানটা করে নিয়ে জামা কাপড়গুলো ধুয়ে তারপরে আজকে তোমাদের সাথে ভিডিওটা শুরু করেছি। আর Neeru যেহেতু আজকে বাড়িতে রয়েছে, আর ও মানে তাড়াতাড়ি টিফিনটা খাওয়ার কারণ আছে ব্রেকফাস্টটা করার, মানে ও সকালবেলা ঘুম থেকে উঠেই ও ব্রেকফাস্ট করে নেয়, নিয়ে তারপর তো স্কুলে চলে যায়। তো একই অভ্যেস, মানে যে স্কুলে না গেলেও টাইমে সেই টাইমে উঠেছে, একটা অভ্যাসে পরিণত হয়ে যায় না, তো সেই টাইমেই উঠেছে। উঠে এবার ও খিদে পাচ্ছে বলছিল, তো সেই জন্য ওকেও ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, আর আমিও ওই সঙ্গে ওর সঙ্গে ব্রেকফাস্ট করে নিয়েছি। তো ওকে ওর ব্রেকফাস্টে দিয়েছিলাম আজকে একটু ডিম টোস্ট করে দিয়েছিলাম, আর যেসব ড্রাই ফ্রুটগুলো খায় তো ওটা সকালে উঠে খেয়ে নিয়েছিলো, মানে কিছু কাজু, এমনি বাদাম আর হচ্ছে কি ওই যে শুকনো খেজুর, তো ওগুলো সকালবেলা ও খেয়ে থাকে আর কি। তো ওকে ওগুলো ফার্স্ট সকালে দিয়েছিলাম, আর তারপরেও একটু মানে ও ডিম টোস্ট করে দিয়েছিলাম। আর আমি টিফিন করে নিয়েছিলাম, একটু ছাতু খেয়েছিলাম। তো সকালবেলা বেশিরভাগ সময় আমি ব্রেকফাস্ট করি না এখন সকালবেলা, না মানে আমি ব্রেকফাস্টটা করি না, মানে অল্প কিছু ওই যেমন কখনও কখনও হয়তো যদি ড্রাই ফ্রুটগুলো ভিজিয়ে রাখি ওগুলো খেয়ে নিই, তারপর হয়তো একটু হালকা জল বা আজকে একটু খেয়েছিলাম ছাতু খেয়েছিলাম আর কি। রাতেও বেশিরভাগ সময় আমি ভাতটা খাই না, তো সেই জন্য আগের দিন রাত্রেবেলা ভাতটা না খাওয়ার কারণে সকালবেলা একটু খিদেটা একটু পাচ্ছিলো, তো সেই জন্য ওর সাথে মানে আমি একটু ছাতু খেয়ে নিয়েছিলাম আর ওকে একটু ডিম টোস্ট করে দিয়েছিলাম। আর তারপরে ওই তো তোমরা দেখলেই মানে ছাদ থেকে ভিডিওটা শুরু করেছি। আর এবারে চলে এসেছি রান্নাঘরে, রান্নাটা করে নেব, মানে দুপুরে রান্নাটা করে নেব। আর এসে মানে আগের দিন যে সমস্ত মানে কন্টেনারগুলো ধুয়ে রেখেছিলাম বা রান্নাঘরটা একদম ডিপ ক্লিন করে রেখেছিলাম, কিন্তু ওই দিনকে গ্রসারি বাজারগুলো করে নিয়ে এসেছি, কিন্তু ওগুলো আর মানে ভরে রাখা হয়নি, তো একটা জায়গাতে রেখে দিয়েছিলাম। ওই দিনকে সবজি বাজারগুলো মানে সেগুলো গুছিয়ে নিয়েছিলাম বা রান্নাটা তাড়াতাড়ির মধ্যে করে নিয়েছিলাম। আর সেই জন্য একদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে একদিকে এই জিনিসগুলো মানে গ্রসারির জিনিসগুলো মাসেরই মানে প্রত্যেক মাসেই প্রথমে তোলা হয়। তো এ মাসে আমি একটু আগে গিয়েছিলাম, মানে কিছু কিছু জিনিস একটু বেশি খরচা হয়ে গেছিলো আর কি, তো সেই জন্য একটু আগে সেগুলো নিতে গিয়েছিলাম, কিন্তু একই সঙ্গে মাসের বাজারটাও মানে তুলে নিয়েছিলাম। যে সমস্ত গ্রসারি জিনিসগুলো লাগে বা যেগুলো অল্প অল্প আছে তা সত্ত্বেও আমি এগুলো তুলে নিয়েছিলাম যে একবারে হয়ে যাবে আর কি, আর যেতে হবে না, রাস্তার যা অবস্থা মানে বারবার যাওয়াও হয়ে ওঠে না, তো সেই সমস্ত জিনিস সেই জন্য এদিক একদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর এগুলো এই যে সমস্ত কন্টেনারগুলো ধুয়ে রেখেছিলাম ওগুলো মুছে যেটা যেখানে রাখার সেটা সেখানে গুছিয়ে এই তো গুছিয়ে রেখে দিলাম। আর এদিকে রান্নাটা জোগাড় করে নিচ্ছিলাম, মানে আমি একদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি আর এদিকে রান্নাটা জোগাড়ও করে নিচ্ছিলাম। মানে স্নানের আগে ফ্রিজে মাছ ছিল, তো মাছগুলো বার করে রেখে গেছিলাম। মাছ দিয়ে আর কচু দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব, আর বাঁধাকপি চিংড়ি দিয়ে একটা চচ্চড়ি করব আজকে। আমরা না জীবনে অনেক কিছু যেমন শিখি, আবার কখনো কখনো কিছু কিছু ভুলতেও হয়। আমাদের জীবন কিন্তু একই রকম চলে না, সেরকম সব দিন সমানও চলে না। বাস্তব বড় সত্য, পরিস্থিতি আমাদের যেদিকে নিয়ে যাবে তো সেদিকেই যেতে হবে, তাই না?
এদিকে এই তো রান্নাটাও প্রায় হয়ে গেছে। আর আজকে মাছের ঝোলটা একটু রিচভাবে বানিয়েছি, মানে আগে প্রত্যেক দিন বেশিরভাগ সময় কাঁচা লঙ্কার তরকারি করা হয়, কিন্তু আজকে ভাবলাম একটু মানে প্রত্যেক দিন তো সমান হয় না, আজকে একটু ভাবলাম যে লাল লাল করে মানে একটু শুকনো লঙ্কার কাঁচা লঙ্কাটার পেস্টটা করে নিয়েছিলাম, তো ওই জন্য একটু রিচ মতো হয়ে গেছে আর কি। তো যাই হোক, আর এই তো একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই তো রান্নাটা এদিকে পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আর এবারে একটু রান্নাঘরটা পরিষ্কার করে নেব। আর এই রান্নার পরে হালকা করে একটু রান্নাঘরটা পরিষ্কার করে নিলে মানে যে কয়েকটা বাসন হয় বা যেটুকু মানে একটু রান্না করতে গেলে তো অনেক কিছু পড়ে, তো সেগুলো একটু যদি মুছে ভালো করে পরিষ্কার করে নেওয়া হয় তাহলে বিকেলবেলা মানে অনেকটা চাপ হয়ে যায় না যে অনেকগুলো বাসন আছে এগুলো ধুতে হবে, এরকমভাবে হয় না। তো এগুলো সেরে নিলে মানে প্রত্যেকটা সময়ের ক্ষেত্রে সেরে নিলে ভালো, যখন সময় থাকে না সে ব্যাপারটা আলাদা, তো সময় পেলে আমি এগুলো করে নিয়ে থাকি আর কি। আর একদিকে এই বাসনগুলো ধুচ্ছিলাম আর এগুলো একটু মুছে নিচ্ছি, যেহেতু সকালবেলা গ্যাসটা ভালো করে পরিষ্কার করা থাকে তো সেই জন্য ওটা একটু মুছে নিয়েছি, নিয়ে একটু দুধটা বসিয়ে দিয়েছিলাম, মানে একদিকে দুধ জাল দিচ্ছিলাম আর একদিকে এইগুলো মানে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই দুধটা নিয়ে না অনেকটা প্রবলেম হয় আমার, আমি বসিয়ে দিয়ে চলে যাই তো আমার একদম মনে থাকে না। তো এই জন্য যখন চেষ্টা করি যে দুধটা জাল দিই তো সাইডে আর একটা এক্সট্রা কাজ করি, তো দুধটা হয়ে গেলে আবার বন্ধ করে দিয়ে চলে আসি। মানে কাছ থেকেই তোমাদেরকে দেখাচ্ছি মানে কি অবস্থা, রবিবার <laughs> মানে ওরই সব কিছু আর কি। আর এই যে দেখতেই পাচ্ছ যে মানে খেলা সমস্ত রকম, তারপরে ড্রয়িংয়ের মানে কালার, তো মানে একদম নাজেহাল অবস্থা করে রেখেছে। সপ্তাহে একটা দুটো দিন ছুটি পায়, তো ভাবলাম যা কিছু করছে করুক আর কি। তো তারপরে আমি খাওয়া দাওয়াটাও করে নিয়েছিলাম, নিয়ে ঘরে এসেছি আর কি। তো আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। Neeru আর Neeru র পাপা ওই রুমটায় ঘুমাচ্ছে, আর এই রুমটায় এই অবস্থা, তো এটা আমাকে এখন গুছাতে হবে। তবে খুব ভালো করে গুছাবো না, ওই কিছু খেলাগুলো ওগুলো তুলে নিচ্ছি। আর আমি আজকে ঘুমাবো না, মানে অর্ধেক সময় তো আমার দুপুরবেলা ঘুম হয় না, আর রাতে সেই ঘুমাতে যাই প্রায় সময় মানে 10টার পরে, মানে 10টা কেন প্রায় দিন 11টার পরে আমার ঘুমাতে হয়, 11টা 12টার কাছাকাছি বেজে যায় ঘুমাতে হয়। তো ওকে পড়িয়ে উঠে তারপরে টুকিটাকি কাজগুলো করে রাখতে হয়, সকালবেলা যে সমস্ত জিনিসগুলো দরকার লাগে সেগুলো করে রাখতে রাখতে এরকমই হয়ে যায়। তো আমার আর ঘুম হবে না, তো আমি ওই বসে পড়েছিলাম আর কি ওই ওর প্রজেক্টটা নিয়ে। তো প্রজেক্টটা তাড়াহুড়ো করে কাজটা করলে হবে না, যেহেতু প্রত্যেকটা সিট দিয়ে তৈরি করতে হবে যে কোনো জিনিস, মানে আটা এবারে দানাগুলো মানে আটা দিয়ে বসাতে হবে, আর তাড়াহুড়ো করলেও হবে না যে যখনই কাজ একটু রাতে করে নিয়ে, মানে সেই জন্য ভাবলাম যে আগে ওই কাজটা করে রাখি, তো তারপরে অন্য কাজ করব। তো এদিকে ও ঘুম থেকে উঠে এসেছে, আর ওকে টিফিনের জন্য একটু দুধ আর এই বিস্কুটটা দিয়ে দিলাম। আর আমিও কিছুটা মানে প্রজেক্ট করতে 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 উঠে সন্ধ্যাটাও হয়ে গেছিলো, সন্ধ্যাটা দিয়ে নিয়েছি, আর কিছুটা বাকি রয়েছে।
স্কুল থেকে এমন এমন প্রজেক্ট দেয়, মানে বাচ্চাদেরই প্রজেক্ট কিন্তু ওরা করতে পারবে না, পুরো গার্জেনের করতে হয়, মানে এই আমরা করে দিই, মানে ওদেরই নাম হয় আর কি। তো তবু Neeru আমার পাশে বসে এগুলো আমি আটা দিয়ে বসাচ্ছি, তো ওর দেখতে ভালো লাগছিলো আর কি। ও বলছে ও বসাবে, মানে আমার বসাতে আমি সেই বসেছি মানে বিকেলবেলা থেকে, মানে অনেকটা বিকেল থেকে পাঁচটার আগে থেকে আমি কাজটা করতে শুরু করেছি। তো এখনও 7:30 বাজে, অর্ধেকটা করেছি। মানে একটা একটা করে ডাল, ছোটো ছোটো জিনিস বা এই সমস্ত কড়াইগুলো ছোটো ছোটো জিনিস, এগুলো একটা একটা করে বসাতে হচ্ছে, যে একই সঙ্গে বসিয়ে দিলে সে দেখতে বাজে হচ্ছে। তো সেই কারণে আর কি যে অনেকটাই অল্প হয়েছে। তো আমি বললাম ঠিক আছে তুমি তাও একটু করবে, যেহেতু ওরই কাজ, তো সেই জন্য ওকে বললাম যে তুমি ঠিক আছে তুমি একটু করবে। আর এই যে দেখতে পাচ্ছ 5টা কতটাই মানে আমি কাজটা শুরু করেছিলাম আর কি। আর এটা আমার Neeruর ছোটোবেলাকার ছবি। তো তারপরে টাইমটা দেখতে গিয়ে ওর ছবিটা দেখছিলাম। তো তাহলে বন্ধুরা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি জুড়ে যারা রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর আমার পাশেও যারা রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই বোনটি বা এই দিদিটির ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, বা তোমরা চাইলে চ্যানেলের ভিডিওটি শেয়ারও, তোমরা চাইলে ভিডিওটি শেয়ারও করতে পারো, আর তোমরা চাইলে একটা মিষ্টি বন্ধু হয়ে যেতে পারো। এবারেও সাইডে একটু পড়তে বসিয়েছি, আর আমি ওই কাজটা করে নেব। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে এরকম কোনো আমার একটা সাংসারিক নতুন গল্পের ভিডিওর সাথে। আজকের এই পর্যন্ত, টাটা।